এই ঝর্ণার নামটা কি বলছে ভাইজান?
রিছাং ঝর্ণা।
রিছাং ঝর্ণা যাচ্ছি আমরা এখন।
বাইক নিয়ে গেলে হাঁটতে হয় না, আর বড় গাড়ি নিয়ে গেলে হাঁটতে হয়, বা ওইখান থেকে হোন্ডা রিজার্ভ করতে হয়।
আমি মনে হচ্ছে দাঁড়াচ্ছি, একা একা চলে যাচ্ছি, এই অবস্থা। আমরা এখন ঝর্ণায় গোসল করবো। ঝর্ণা নামবে? নামবে অবশ্যই। আজকে বৃষ্টি না হলে এত সুন্দর ঝর্ণা পেতাম না, মানে ঝর্ণার যৌবনটা কম থাকতো। আর বৃষ্টি হয়েছে বিধায় ঝর্ণার প্রেশারটা প্রচুর আছে। এটা হচ্ছে আসল প্রকৃতির ঝর্ণা, না দেখলে অনেক বড় মিস করবেন আপনারা। প্রচুর প্রেশার। দড়ি ধরেন, দড়ি ধরেন। এই খুবই রিস্ক একটা জায়গা, জায়গা একটা, ঠিক আছে? डर गया आगे जीते, डर गया समझो, मर गया, अभी हार गया।
খাগড়াছড়ি মাটিরাঙ্গা উপজেলার সাপমারা গ্রামে অবস্থিত একটি মনোমুগ্ধকর পাহাড়ি ঝর্ণা, যার নাম রিছাং ঝর্ণা, যা কিনা স্থানীয়দের কাছে সাপমারা রিসাং ঝর্ণা নামে পরিচিত। এই রিসাং ঝর্ণা প্রবেশের মূল্য জনপ্রতি টিকিটের মূল্য 20 টাকা করে।
এই ঝর্ণার নামটা কি বলছে ভাইজান?
রিছাং ঝর্ণা।
রিছাং ঝর্ণা যাচ্ছি আমরা এখন।
রিসাং ঝর্ণা, হ্যাঁ রিসাং ঝর্ণা।
খাগড়াছড়ি রিছাং ঝর্ণা যাচ্ছি আমরা এখন, আপনাদের দেখাবো।
মানে বড় একটা পাহাড় আছে শেষে, এটা বাইক নিয়ে গেলে হাঁটতে হয় না, আর বড় গাড়ি নিয়ে গেলে হাঁটতে হয়, বা ওইখান থেকে হোন্ডা রিজার্ভ করতে হয়।
ঠিক আছে না? হাঁটতে হয় না।
রিসাং শব্দের অর্থ এসেছে মারমা সম্প্রদায়ের ভাষা থেকে। মারমা ভাষায় রিং শব্দের অর্থ পানি, আর সাং শব্দের অর্থ উঁচু স্থান হতে কোনো কিছু গড়িয়ে পড়াকে বোঝায়। অর্থাৎ রিসাং শব্দ দ্বারা উঁচু স্থান হতে জলরাশি গড়িয়ে পড়াকে বোঝায়। এর অপর নাম তেরাং তেকালাই। খাগড়াছড়ি জেলার সদর থেকে এর দূরত্ব প্রায় 11 kilometre. Jeep, private car, microbus বা সিএনজিতে করে ঝর্ণার কাছাকাছি আসা যায়। তারপর 10 থেকে 15 মিনিট পায়ে হাঁটা পথ। উঁচু নিচু পাহাড়ের গা ঘেঁষে যেতে যেতে যে কারো দৃষ্টি কেড়ে নেবে পাহাড়ির সবুজের সমাহার।
ঝর্ণা দেখার জন্য আমরা অনেক ঢাল নেমে যাচ্ছি এখন।
0.75 কিলো বল, 0.75 কিলো রাস্তা দিচ্ছি তোরা বল।
আমরা যেখানে টিকিট কাটলাম মানে তার থেকে ঝর্ণার দূরত্ব প্রায় 3.5 কিলোমিটার দূরত্ব।
আপনি
আর রাস্তার অনেক ঢাল। আমাদের বাইকটা আমরা মানে সিঙ্গেল যাচ্ছে আমার ভাই, আর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু অনেক ঢাল। আমরা রিস্ক নিলাম, ভাই বলছে ভাই আসেন আমি নিয়ে যাচ্ছি, কিন্তু আমি বললাম যে না ভাই বৃষ্টি যেহেতু হচ্ছে আপনি বাইক সিঙ্গেল নিয়ে যান, আমরা দুজন নেমে যাই। তো আমি মনে হচ্ছে দাঁড়াচ্ছি, একা একা চলে যাচ্ছি, এই অবস্থা।
বন্ধু পাকা ক্যাপছে মনে হচ্ছে বেটা।
পা কাঁপছে কারণ অনেকক্ষণ বসে থাকা ছিল তো বাইকে, সেজন্য, কিন্তু আসলে সমস্যা নাই।
আমাদের বাইক ড্রাইভার তাজুল ভাই আমাদেরকে অনুরোধ করলো, ভাই চলেন আপনাদেরকে আমি বাইকে করে নিচে নিয়ে যাই। তো আমি প্রথমে বললাম না ভাই অনেক ঢাল, তো আমরা হেঁটে যাই। তারপর সে জোর করে আমাদের বাইকের উপর চড়ালো এবং আমাদেরকে নিয়ে যাচ্ছে অনেক রিক্সে এই ঢালু জায়গায়। তো ভিউয়ার্স, আপনারা যারা এই খাগড়াছড়ি ঘুরতে আসবেন কিংবা যারা সাজেকে যাওয়ার প্ল্যান করছেন, তারা অবশ্যই যদি ছোট গ্রুপে থাকেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো তাজুল ভাইয়ের নাম্বার, তারা অবশ্যই তাজুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন। সে অনেক আন্তরিক মানুষ এবং ভ্রমণ পিপাসু মানুষের মধ্যে একজন ধরা যায়। সে ঘুরতেও ভালোবাসে এবং আমাদেরকে ঘোরাইছে এই খাগড়াছড়িতে এবং সাজেকেও। তো তার নাম্বারটা আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা খাগড়াছড়ি কিংবা সাজেকে আসবেন তারা অবশ্যই তাজুল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
আমরা এখন ঝর্ণায় গোসল করবো নাকি?
পাহাড়ি পথ পাড়ি দিয়ে ঝর্ণার পথে 235 ধাপের সিঁড়ি দিয়ে নামতে হয়। সিঁড়ি দিয়ে নামার সময় ঝর্ণার শব্দ শোনা যায়।
শুভ, ঝর্ণা নামবে? অবশ্যই নামবে, অবশ্যই অবশ্যই।
প্রাকৃতিক এই ঝর্ণার জলধারা প্রায় 100 ফুট উঁচু থেকে আছড়ে পড়ে বিশাল এক ঢালু পাথরের বুকে। পাথরের ওপর গড়িয়ে নেমে আসে সমতলে। পানির গতিপথ ঢালু হওয়ায় প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে ওয়াটার স্লাইডিং, যা এই ঝর্ণার প্রধান আকর্ষণ।
আজকে বৃষ্টি না হলে এত সুন্দর ঝর্ণা পেতাম না, মানে ঝর্ণার যৌবনটা কম থাকতো। আর বৃষ্টি হয়েছে বিধায় ঝর্ণার প্রেশারটা প্রচুর আছে।
এমনকি যারা একটু দুরন্ত প্রকৃতির তাদের জন্য এখানে ওয়াটার রাইডের ব্যবস্থাও রয়েছে, সবই বিনা পয়সায়। ভিউয়ার্স, আনুমানিক 1993-94 সালের এই প্রকৃতির ঝর্ণাটি আবিষ্কৃত হয় বলে জানা যায়। জুম চাষের সুবাদে ঝর্ণাটি সবার নজরে আসে। 2003 সালে এটি ভ্রমণ পিপাসুদের চোখে পড়ে, তখন থেকেই মানুষ এখানেই আসে।
এটা হচ্ছে আসল প্রকৃতির ঝর্ণা, না দেখলে অনেক বড় মিস করবেন আপনারা। ভাই নামবেন?
যান যান যান, নামেন নামেন।
যান, সাবধান ভাই,
পানি প্রেশার আছে না, মাথা ব্যথা করবে, মাথাতে লাগাই
প্রচুর প্রেশার। দড়ি ধরেন, দড়ি ধরেন। এই
ধরে ধরেন ধরে ধরেন ধরে ধরেন ধরে ধরেন ধরে ধরে
আল্লাহ, এই ঘড়ি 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 ঘড়ি।
ঘোড়া চালান, ঘোড়া চালান, চালান চালান, ঘোড়া চালান।
আপনার
এবার আমাদের জীবন নামছে,
জীবন নামছে, জীবন জীবন।
বামে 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 বামে, ডানে না বামে।
ভিউয়ার্স, এই স্থানটা এত পিচ্ছল জায়গা, আপনারা যারা আসবেন খুবই সাবধান সতর্কভাবে আসবেন, কারণ একটু উনিশ-বিশ হলেই বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তাই এখানে আসলে অবশ্য ভিউয়ার্স এই দড়িটা ধরে থাকবেন।
কেমন কিন্তু খুবই রিস্কের একটা জায়গা, জায়গা একটা গেছে, डर गया आगे जीते, डर गया समझो, अबे हार गया नहीं पाने गए।
রিছাং ঝর্ণা থেকে মাত্র 200 গজ ভেতরে আরও একটি ঝর্ণা রয়েছে, যা কিনা রিছাং ঝর্ণা 2 বা উপঝর্ণা নামে পরিচিত লাভ করেছে। ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে কিংবা আমাদের এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে ভিউয়ার্স চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেলটা অল করে দিবেন। তো বিদায় নিচ্ছি আজকে এখান থেকেই, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য রইল ভিউয়ার্স আপনাদের আমন্ত্রণ। টাটা।